আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সূরা লোকমানের প্রথম পাঁচটা আয়াত নিয়ে কথা বলছিলাম। তার থেকে হচ্ছে আমরা শুরু থেকে শুরু করে মিন রব্বিহিম উলাইকা আলা হুদান মিন রব্বিহিম এই পর্যন্ত আমরা এসেছিলাম। তো আমাদের আর হচ্ছে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন এতটুকু অংশ বাকি। তো এটা শেষ করতে ইনশাল্লাহ আমাদের বেশি সময় লাগবে না। তো এখানে হচ্ছে ওয়া দিয়ে আমরা শুরু করি। what a হচ্ছে হারফ আতফ, এটা আমরা অনেকবার দেখেছি। What a হচ্ছে হারফ আতফ। তারপরে আসে হচ্ছে উলাইকা। উলাইকাটা হচ্ছে, আচ্ছা, তো আমরা বলছিলাম যে ওয়াও হচ্ছে হারফ আতফ, what a হচ্ছে হারফ আতফ, তারপরে আসে হচ্ছে উলাইকা। উলাইকাটা হচ্ছে ইসমুল ইশারা। এখন উলাইকা যদি আমাদের কোনো বাক্যাংশের অংশ হতে হয়, তার ঠিক পরের যে শব্দটা তার সাথে আলিফ লাম আসতে হয়, এটা আমরা অনেকবার দেখেছি। এখন ঠিক পরে আসলে আলিফ লাম সহ কোনো শব্দ নাই। ঠিক পরে আছে হচ্ছে একটা সর্বনাম, একটা স্বাধীন সর্বনাম। তারপরে আছে হচ্ছে আল মুফলিহুন, একটা আলিফ লাম যুক্ত একটা ইসম। এখন এই অংশটার জন্য হচ্ছে আমরা আজকে একটা নতুন জিনিস একটু শিখি, যেটা আবারও একই কথা যে আমরা ভবিষ্যতে আরো সময় নিয়ে বিস্তারিতভাবে এটা শিখবো ইনশাল্লাহ। তো এখানে এটার জন্য আমি একটু নিচে যাই। দেখেন, আমরা শিখেছিলাম ইসমুল ইশারা মুশারুন ইলাই, আমাদের যে বাক্যাংশ ছিল পাঁচটার মধ্যে একটা ইসমুল ইশারা মুশারুন ইলাই। তো এটা ছিল যে আমাদের যে ইসমুল ইশারা হাদা, হাদিহি, হা উলাই, এই যে ইসমুল ইশারাগুলা, সেটা ঠিক পরের শব্দের সাথেই হচ্ছে আলিফ লাম থাকে। তো সেটা যদি আলিফ লাম সহ থাকে তাহলে হচ্ছে আমরা এটাকে একটা বাক্যাংশ হিসেবে অনুবাদ করি। ঠিক আছে, একটা বাক্যাংশ হিসেবে অনুবাদ করি। তো এই জন্যই দেখুন আমি যে লিখেছি হাদা আল বাইতু, হাদা হচ্ছে আমাদের ইসমুল ইশারা, তার ঠিক পরের শব্দটার সাথেই হচ্ছে আলিফ লাম আছে। ঠিক আছে, তার ঠিক পরের শব্দটার সাথে আলিফ লাম আছে। তো এইটা হচ্ছে একটা বাক্যাংশ। তো এই জন্যই এটাকে যখন আমি অনুবাদ করেছি দেখেন একটা বাক্যাংশের মতো করেই করেছি। ঠিক আছে, এই বাড়িটি, তারপরে আমরা এটা আমাদের সম্পূর্ণ বাক্য না, এরপরে আমাদের আরো কিছু শোনার বাকি আছে। তো এটা একটা বাক্যাংশ।
তারপরে দেখেন, তারপরে আমরা দেখেছিলাম যে যদি ইসমুল ইশারার ঠিক পরের শব্দটাতে যদি আলিফ লাম না থাকে তাহলে কিন্তু সেটা একটা বাক্য, কারণ হচ্ছে এই হাদা আর বাইতুন যে শব্দটা, এই দুইটার মাঝখানে কিন্তু একটা ব্রেক পড়ে, যেটা আমরা আগে শিখেছিলাম। এই দুইটার মাঝখানে একটা ব্রেক পড়ে, যার কারণে হচ্ছে এটা একটা বাক্য। তো হাদা বাইতুন যখন আমি বলছি, আমি বলছি যে এটি একটি বাড়ি, এটি একটি বাড়ি, ঠিক আছে? এটা একটা বাক্য, আমি এজন্য দাঁড়ি দিয়েছি, এটা একটা সম্পূর্ণ বাক্য। এখন যদি আপনি এমন হয় যে ইসমুল ইশারাও ব্যবহার করতে চাচ্ছেন, আবার আলিফ লাম সহ ব্যবহার করতে চাচ্ছেন এবং এটাকে একটা বাক্য হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি এটি একটি বাড়ি না বলে আপনি বলতে চাচ্ছেন যে এটি হচ্ছে বাড়িটি বা এটাই বাড়িটা, ঠিক আছে? অর্থাৎ আপনি ইসমুল ইশারাও ব্যবহার করতে চাচ্ছেন, আপনি একটা নির্দিষ্ট শব্দ, একটা নির্দিষ্ট ইসমও ব্যবহার করতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে ওটা একটা বাক্য হোক, সেটা আপনি কিভাবে করবেন? সেটা করার জন্য হচ্ছে যেহেতু আমরা ইসমুল ইশারা ঠিক পরের শব্দের সাথে আলিফ লাম ব্যবহার করে বাক্য তৈরি করতে পারি না, কারণ সেটা একটা বাক্যাংশ হয়ে যায়, সেজন্য সেক্ষেত্রে নিয়ম হচ্ছে যে আমরা ইসমুল ইশারা আর আলিফ লাম যুক্ত যে ইসমটা তার মাঝখানে একটা সর্বনাম দিয়ে দিব, একটা স্বাধীন সর্বনাম বসিয়ে দেব। এবং স্বাধীন সর্বনামটাকে সংখ্যায় এবং লিঙ্গে, নাম্বারে এবং জেন্ডারে আমাদের হচ্ছে যেই ইসমুল ইশারাটা সেটার সাথে মিলতে হবে, ঠিক আছে? তো এখন আমি যদি বলতে চাই যে এটি বাড়িটি, যেটা আমি লিখেছি দেখুন, এটি বাড়িটি বা এটাই বাড়িটা বা এটাই সেই বাড়িটা, এটার মিনিংটা কিছুটা এরকম, হাদা হুয়াল বাইতু, এটার মানে হচ্ছে এটি বাড়িটি বা এটাই সেই বাড়িটা, এরকম। তো এই জন্য এটা কিন্তু একটা সম্পূর্ণ বাক্য। দেখেন এখন কিন্তু এই বাক্যে আমরা ইসমুল ইশারাও ব্যবহার করলাম, আবার ঠিক যেই যেটাকে আমরা নির্দেশ করছি সেটার সাথে কিন্তু আমরা আলিফ লামও ব্যবহার করলাম এবং এটা কিন্তু একটা বাক্যও হলো, ঠিক আছে? এই পর্যন্ত কি বুঝেছেন আমি কি বলেছি? জি আপু বলেন।
আম, তাহলে উম যে ইয়েটা আমরা উম, সর- মানে সর্বনামটা যে মুক্ত সর্বনাম যে ইউজ করব সেটা কি থার্ড পার্সনে হবে? উম, যে ইয়ে বুঝলাম যে ডুয়াল বা প্লুরাল বা সিঙ্গুলার ওটা আমরা ইয়ের উপর আর কি, যে ইসমুল ইশারাটা যেভাবে থাকবে সেটার উপর। কিন্তু যা মানে এখানে যেরকম আমি দুইটাতেই আর কি, যে আয়াতটা দেখাচ্ছিলেন আর এটা দুইটাতেই দেখতেছি থার্ড থার্ড পার্সনে আর কি ইয়ে করা হচ্ছে আর কি। আমি বুঝাতে পারছি হুয়া মানে আম, আংতা বা আনা এরকম না আর কি, হ্যাঁ।
হ্যাঁ, বুঝ- বুঝতে পারছি। আন্তা আনা এগুলোর আসলে প্রয়োজন হওয়ার কথা না। মূলত আমাদেরকে এখানে দেখতে হবে যে আমাদের যেই স্বাধীন সর্বনামটা আমরা ব্যবহার করছি সেটা কি আমাদের সংখ্যা এবং লিঙ্গে, নাম্বার এবং জেন্ডারে, এই দুইটা প্রপার্টিতে আমাদের ইসমুল ইশারার সাথে মিলছে কিনা।
ঠিক আছে?
আর মানে সে- আচ্ছা, মানে ওটা তো থাকবেই, কিন্তু মানে আমি ওটাই শুনতে চাচ্ছিলাম যে এটা কি সবসময় থার্ড পার্সনেই আসে?
আপাতত আমার মাথায় যেসব উদাহরণ আসছে তাতে থার্ড পার্সনেই আসছে, থার্ড পার্সনই হওয়ার কথা, কারণ আন্তা আনা ব্যবহার হতে আমি আসলে কখনো দেখি নাই।
ওকে আপু, জাযাকাল্লাহু খায়রান।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন এটা নিয়ে আমি যেটা বললাম? তাহলে আমি আয়াতে ফেরত যাব। তার মানে আলটিমেটলি আমি বলছি যে যদি ইসমুল ইশারাও ব্যবহার করতে চাই, আলিফ লামও ব্যবহার করতে চাই এবং বাক্যও তৈরি করতে চাই, তাহলে আমরা হচ্ছে মাঝখানে একটা একটা স্বাধীন বা হচ্ছে একটা মুক্ত সর্বনাম আমরা বসিয়ে দিব, যেটাকে হচ্ছে আমাদের ইসমুল ইশারার সাথে নাম্বারে এবং জেন্ডারে মিলতে হবে। আমার কথা শোনা যাচ্ছে?
জি, আলহামদুলিল্লাহ, শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি আবার ডিসকানেক্টেড হয়ে গিয়েছিলাম, এখানে নেটওয়ার্কের নেটওয়ার্কের হঠাৎ করে এত ইস্যু কেন হচ্ছে আমি জানি না। তো কোন পর্যন্ত শুনেছেন? আমি কোথায় গিয়ে ডিসকানেক্টেড?
আচ্ছা, আমার আমার একটা প্রশ্ন ছিল তো, হাজা হাজা তো এটা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, তাই না?
আহ ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলতে আপু
হাজাটা মানে ডেমনস্ট্রেট করতেছে এই this and that.
ইসমুল ইশারা, হ্যাঁ।
এটা কি?
ইসমুল ইশারা, হাজাত ইসমুল
ইয়ে
ইসমুল ইশারা, হ্যাঁ,
ইশারা।
হ্যাঁ, ওই তো এক demonstrative pronoun, yes, pointer words.
পয়েন্টার, পয়েন্টার ওয়ার্ড আর কি।
Pointing pointing words.
হ্যাঁ, আচ্ছা তাহলে
আহ, তাসনিম আপু, তাহলে এটি বাড়িটি আর কি, এটাকে কি আমরা ফুল সেন্টেন্স হিসেবে ধরতে পারবো?
জি, হ্যাঁ, এটা তো ফুল সেন্টেন্স, এটা তো একটা সম্পূর্ণ বাক্যই।
আচ্ছা,
ধরেন আমি আমার কোনো ফ্রেন্ডের সাথে, আমি আমার কোনো আমার কোনো ফ্রেন্ডের সাথে বা কোনো আত্মীয়ের সাথে যাচ্ছি কোথাও, এখন আমি তাকে একটা বাড়ির দিকে নির্দেশ করে বললাম যে এইটাই সেই বাড়িটা।
জি, জাযাকাল্লাহ।
ঠিক আছে, অর্থাৎ সে হয়তো আগে থেকে বাড়িটা চিনে বা জানতে চেয়েছিল যে কোন বাড়িটা আমাকে একটু দেখাবেন, তো আমি বললাম যে এটাই সেই বাড়িটা। তো এটা কিন্তু একটা সম্পূর্ণ বাক্য, ঠিক আছে? তো হাদা হুয়াল বাইত মানে হচ্ছে এটি বাড়িটি।
জি।
তো এখানে আমি একটা নির্দিষ্ট বাড়িকেই,
আপু, এই যে হুয়াটাই, সরি আপু, এই হুয়াটাই তাহলে একটা ব্রেক হিসেবে কাজ করছে, যে ব্রেক ইন the sentence যে আমরা নিজে বলেন।
হ্যাঁ হ্যাঁ, হুয়াটা ব্রেকের কাজটা এখানে করছে বলা যায়, যার কারণে এটা একটা বাক্যে পরিণত হয়েছে।
আচ্ছা।
অর্থাৎ বাক্যাংশ হওয়ার যে শর্তটা সেটাকে হচ্ছে তারা এই হুয়াটা হচ্ছে ভেঙে দিচ্ছে, কারণ হাদার ঠিক পরের শব্দটাতেই কিন্তু এখন আর আলিফ লাম নাই, থাকলে ওটা বাক্যাংশ হতো, কিন্তু এখন আমরা মাঝখানে একটা হুয়া দিয়ে দিয়েছি, তাই এটা একটা বাক্য হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা এবার আয়াতে আসি। তো উলাইকা, এখন উলাইকা মানে হচ্ছে তারা। তারপরে আমরা দিয়েছি হুম। হুমটা হচ্ছে আমরা যদি নাম্বার আর জেন্ডারের কথা চিন্তা করি, সংখ্যা এবং লিঙ্গ, তাহলে হুমটা কিন্তু উলাইকার সাথে মিলছে। ঠিক আছে, নাম্বার হচ্ছে প্লুরাল, বহুবচন, জেন্ডার হচ্ছে আমার ম্যাসকুলিন বা পুরুষবাচক, উলাইকার সাথে মিলছে।
প্লুরাল।
তার মানে এটা হচ্ছে এখানে সেরকম একটা আপনার প্রোনাউন, মানে হচ্ছে সর্বনাম। তো এটাকে হচ্ছে আমি গতকালকে একটা নাম বলেছিলাম যেটা, সেটাই বলা হয় দমির, দমিরুল ফাসল বলা হয় এটাকে। তো এটার একটা কাজ হচ্ছে এটা, যে আপনি ইসমুল ইশারা ব্যবহার করে আলিফ লাম ব্যবহার করেও আপনি যখন বাক্য বানাতে চান তখন হচ্ছে এই দমিরুল ফাসল বা এই সর্বনামগুলো আনতে হয়। আবার আরেকটা কাজ হচ্ছে যেটা আমরা গতদিন দেখেছিলাম যে এই হুমটা হচ্ছে ইউকিনুন শব্দটার উপরে জোর দিচ্ছে। তো এই ধরনের সর্বনামগুলোর অনেক উদ্দেশ্য থাকে, তার মধ্যে দুইটা উদ্দেশ্য কিন্তু আমরা এই কয়েকটা আয়াতেই দেখতে পাচ্ছি। একটা হচ্ছে জোর দেয়া, কোনো কিছুর উপরে আপনার এমফেসাইজ করা, আরেকটা হচ্ছে এখানে এই যে যেটা আমরা দেখলাম যে ইসমুল ইশারা আলিফ লাম সহ যদি আমরা বাক্য বানাতে চাই তাহলে আমরা এই প্রোনাউন দিব। তো এখানে তারাই উলাইকার জন্য আমি লিখলাম আল মুফলিহুন, মানে হচ্ছে যারা সফল হয়েছে বা সফল কাম, এই শব্দটা আমরা অনেকবার দেখেছি, সফল কাম বা যারা সফল হয়েছে আর কি, সফল ব্যক্তি। তো মুফলিহুন, মুফলিহুন এটা আমাদের মুসলিম ছকের কোন শব্দের সাথে মিলে?
মুসলিমুন।
মুসলিমুন, মুসলিমুনা,
রফা, রফা।
ইয়েস, ইয়েস, মুসলিমুন।
মুসলিমুনা, মুফলিহুনা। এখন এটাকে যদি আমি এক বচনে আনতে চাই আমি কি বলবো?
মুফলিহুন, মুসলিমুন, মুফলিহুন।
মুফলিহুনা থেকে আমি যদি আমাদের যে প্রথম কলামটা ছিল সেখানের প্রথম শব্দটাতে যদি আনতে চাই আমি বলবো মুফলিহুন, তাই না? এটা কি বুঝতে পেরেছেন কি বলছি? মুফলিহুন হবে, তাই না? আমার কথা শোনা যাচ্ছে?
আচ্ছা, এখন আমার কথা শোনা যাওয়ার কথা। তো আমি আমি বলছিলাম যে মুফলিহুনা, মুফলিহুনা শব্দটা থেকে আমি যদি এটাকে এক বচনে নিয়ে আসি সেটা হয়ে যায় হচ্ছে মুফলিহুন, তাই তো?
হুম। Yes yes.
জি।
হ্যাঁ, তো এখন মুফলিহুনটা কি বলেন তো? আমাদের যেই সার্ফের যে ফ্যামিলি শিখেছি তার মধ্যে এটা আছে। মুফলিহুন নাম।
এটা হচ্ছে আহ, ইস- ই- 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 ফা- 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 কি ফা- ফাই ফাই বলতে হবে।
যেমন ওই যে লাস্টেরটা ইসম ফাইল,
হ্যাঁ,
আম,
ইসম ফাইল তাই না?
জান্নাতুল ফেরদৌস।
হ্যাঁ, ইসম ফাইল আর কি।
হুম।
ইসম ফাইল। এখন জান্নাতুল ফেরদৌস আপু আপনি বলেন এটা।
এটা কি আসলামা ফ্যামিলির?
হ্যাঁ, এক্স্যাক্টলি, আসলামা ফ্যামিলি।
Yes yes yes.
তাহলে এটার সার্ফ পুরা ফ্যামিলিটা কে চেষ্টা করতে চান? তার আগে বলেন যে এখানে রুট লেটার তিনটা কি কি, মূল হরফ তিনটা কি কি?
এটা এটা রুট রুট লেটার হচ্ছে আহ, ফা লাম হা।
হ্যাঁ, এবং জান্নাতুল ফেরদৌস আপু ঠিকভাবেই বলেছেন, এটা হচ্ছে আসলামা ফ্যামিলি। এখন পুরা ফ্যামিলিটা সার্ফটা কে করতে চান?
আমি করতে চেষ্টা করতে পারি।
জি আপু বলেন।
আফলাহা ইউফলিহু ইফলাহান মুফলিহুন। ও সরি, আমি ও হু- হ্যাঁ, ফাহুয়া মুফলিহুন।
হুম।
তারপর উফলিহা ইউফলাহু ইফলাহান ফাহুয়া মুফলাহুন।
মুফলাহুন।
আল আমরু মিনহু আফলিম ওয়ান্নাহয়ু আনহু লা তুফলিম আহ, তুফ আহ, তুফলিহ, সরি আফলিহ, আর এটা হচ্ছে তুফলি, হ্যাঁ। তারপর ওয়াযরফু মিনহু মু- আহ, মুফ মুফলাহুন।
মুফলাহুন।
আচ্ছা হ্যাঁ, ওয়ায-যরফু মিনহু মুফলাহুন। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের আল মুফলিহুনা শব্দটার সার্ফ, এটা আসলামা ফ্যামিলি থেকে আসে। তো তারাই, ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের পুরা প্রথম পাঁচটা আয়াতের অনুবাদ। তো উলাইকা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন মানে হচ্ছে তারাই সফল কাম।
তাহলে আমাদের পুরা অনুবাদটা দাঁড়ায় আলিফ লাম মিম, এগুলোই হলো প্রজ্ঞাপূর্ণ কিতাবের আয়াতসমূহ, হিদায়াত ও রহমত স্বরূপ সৎকর্মশীলদের জন্য, যারা সালাত প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে, যেহেতু তারা আখেরাতে দৃঢ়ভাবে বিশ্বাস করে, তারাই আছে তাদের রবের পক্ষ থেকে আসা হিদায়াতের উপর এবং তারাই সফল কাম। এখানে একটা ওয়াও আছে, আমরা এখানে একটা এবং একটা এবং যোগ করলাম আমাদের এই what a কারণে, এবং তারাই সফল কাম। তো এখানেই এই পাঁচটা আয়াতের অনুবাদের সমাপ্তি বলা যায়। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, তাহলে আমরা ক্লাস শেষ করে দিতে পারি ইনশাল্লাহ।
সরি তাসনিম আপু, আমি যেহেতু দুইটা লাস্ট ক্লাস জয়েন করতে পারিনি, দুইটা বা একটা, এটা কোন সূরার আয়াত?
সূরা লোকমানের প্রথম পাঁচটা আয়াত।
সূরা লোকমান।
ও আচ্ছা, প্রথম পাঁচটা না?
হুম হুম।
জি।
জাযাকাল্লাহ খায়ের।
আচ্ছা, তো এখানে এই পাঁচটা আয়াত সমাধান করতে গিয়ে, অর্থাৎ অনুবাদ করতে গিয়ে আমরা বেশ অনেকগুলো নতুন টপিকের সাথে পরিচিত হয়েছি। একটা ছিল আমাদের হাল, যেটা আমি কিছুটা ব্যাখ্যা করেছি।
হ্যাঁ।
তারপরে একটা ছিল হচ্ছে আমাদের যেটাকে বলা যায় বাংলায় জটিল সিফা, কমপ্লেক্স সিফা। ঠিক আছে, অর্থাৎ কমপ্লেক্স সিফা বলছি কারণ হচ্ছে এই সিফাটা এতদিন আমরা যে সিফা দেখে এসেছি সেই সিফার মতো না, অর্থাৎ একটা শব্দ না, এটা হচ্ছে একটা জার মাজরুরই একটা একটা জার মাজরুর বাক্যাংশই একটা সিফা হিসেবে কাজ করে, এজন্য এটাকে আমরা বলছি জটিল সিফা। ঠিক আছে, আর আজকে আমরা দেখলাম হচ্ছে এই যে আমরা ইসমুল ইশারা, তার সাথে আলিফ লাম সহ আমরা কিভাবে একটা বাক্য তৈরি করতে পারি চাইলে সম্ভব, সেটা হচ্ছে মাঝখানে আমরা একটা একটা প্রোনাউন দিয়ে দিব, একটা সর্বনাম দিয়ে দিব, এইটা। তো মোটামুটি এই তিনটা জিনিসই নতুন ছিল, বাকি সবই আমরা আগে দেখেছি। এবং এই তিনটা জিনিস সামনে যদি আপনাদের মধ্যে আপনারা ইনশাল্লাহ আমি আশা করি বুঝেছেন, যদি এমন কেউ থাকেন যে বুঝেননি, কঠিন লাগছে, কোনো সমস্যা নাই, সামনে এগুলা বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
আহ, আপু সরি, এই আহ, যে আপনি জটিল সিফা বললেন, আম, এটা একটু আবার আমি কনফার্ম করতে চাচ্ছি, এটা হবে মির রাব্বিহিম, এইটুকুন হলো জটিল সিফা, রাইট আপু?
হ্যাঁ, মিন রব্বিহিম এতটুকু হচ্ছে জটিল সিফা। এবং কোন শব্দটার সিফা এটা? যেমন সিফা যখন আমরা বলি আমাদের তো একটা মাউসুফ লাগে, তো মাউসুফটা কে এখানে?
হুদা, এটা।
হুদান যে শব্দটা, এবং হুদান হচ্ছে এখানে সাধারণ বা অনির্দিষ্ট, কমন, কমন একটা ইসম, সাধারণ একটা ইসম।
হ্যাঁ।
তারপরে যখন জার মাজরুর আসে সেটা একটা সিফা হিসেবে কাজ করে। যদিও আমরা আসলে এটাকে সম্ভবত মাউসুফ বলি না, বলতে পারি যেহেতু আমরা এতদিন মাউসুফ সিফা শিখেছি। মাউসুফ বলতে কি বোঝায় আমরা বুঝি যে একটা নাউন বোঝায়, এবং সিফা মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, ওইভাবেও আমরা বুঝতে পারি, অসুবিধা নেই।
ঠিক আছে, তাহলে আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন, না হলে আমরা ইনশাল্লাহ শেষ করি।
আপু আপু এখানে যে উলাইকা হুমুল মুফলিহুন, এখানে যদি উলাইকাটা না থাকতো, শুধু হুমুল মুফলিহুন হতো, তাহলে কি এটা কি পূর্ণ বাক্য হতো না?
হ্যাঁ হতো, পূর্ণ বাক্য হতো, কিন্তু হুমুল মুফলিহুন আসলে এখানে তখন আলিফ লামটা থাকাটা যতদূর আমি জানি, এখন আমার মাথায় আসছে, এটা অস্বাভাবিক হতো। ঠিক আছে, সাধারণত আপনার হুমুল মুফলিহুন অর্থাৎ হুম যখন আমরা ব্যবহার করব শুরুতে, তারপরে শব্দ শব্দটা যেটা থাকবে রফা, সেটাতে আলিফ লাম থাকবে না, এটা হচ্ছে স্বাভাবিক অবস্থা। ঠিক আছে,
Yeah.
কিন্তু এখানে আলিফ লাম আছে, তার আগে উলাইকা আছে, মাঝখানে হুম।
ওকে আপু।
হতো, ভাই যেটা বলেছেন সেটা হতো, পূর্ণ বাক্য হতো।
ওকে আপু।
আচ্ছা, আর কারো কোন প্রশ্ন? ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন।
তা- তাসনিম আপু, আমার এই পড়ার ব্যাপারে কোশ্চেন না, আপনি নতুন উম, যে আবার শুরু করতেছেন, এটা কি আগামীকাল থেকেই শুরু করতেছেন?
না, এটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ গ্রুপে। আমরা হচ্ছি, আমাদের একটা, আপনারা হয়তো শুনেছেন, আমাদের একটা টেক্সট বুক আছে, একটা বই আছে। তো এর পরের ক্লাস শুরু করতে হলে আসলে ওই বইটা লাগে।
জি।
তো ওই বইটা তো আমাদেরকে হচ্ছে অনুবাদ করতে হচ্ছে, আমরা অনুবাদ মোটামুটি করেছি, এখন সাইদা নেসা আপু হচ্ছে ওইটা একটু এডিট করছেন, কম্পাইল করছেন একসাথে। তো ওইটাতেই একটু সময় লাগছে।
আচ্ছা আচ্ছা।
ওইটা হয়ে গেলে আমরা ইনশাল্লাহ শুরু করে দেবো। মানে ওইটা আমরা ট্রান্সলেট করেছি।
আচ্ছা, না আমি জিজ্ঞেস করলাম কারণ আমি একটু মানে ভেকেশনে যাচ্ছি টেন ডেজ এর জন্য, তো সেই জন্য আর কি মিস করতে চাচ্ছি না কোনো ক্লাসে, এমনকি এক্সট্রা ক্লাসগুলো আমি মিস করতে চাই না, কিন্তু মিস হয়ে যাচ্ছে আর কি। তো ঠিক আছে আপু, জাযাকাল্লাহু খায়রান।
জি।
আপু সরি, আমার একটা প্রশ্ন আছে জান্নাত আপুর সাথে সাথে, যে আপনি যখন আবার নতুন ক্লাসগুলি শুরু করবেন আপু, ওটা কি এরকম ইন্টেন্সিভের মতো সপ্তাহে চার দিন হবে নাকি সপ্তাহে একদিন দুই দিন, মানে এটা কি আপনারা কোনো কিছু প্ল্যান করেছেন?
আসলে আমাদের ইন্টেন্সিভও আসলে ইন্টেন্সিভ যে ছিল সেটা বলা যায় না, কারণ ইন্টেন্সিভ মানে হচ্ছে আপনার একদিনে দুই তিন ঘন্টা এরকম, এবং একটানা দশ দিন এরকম ছিল আমাদের। তো আমরা কিন্তু আধা ঘন্টা ক্লাসই করেছি, ইন্টেন্সিভ বললেও আধা ঘন্টা ক্লাসই করেছি। তো আমি যদি আসলে সপ্তাহে দিন কমাই তাহলে এটা প্রসেসটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক দীর্ঘ হয়ে যাবে। তো সেটা কি আসলে ওয়াইজ হবে কিনা সেটা আমরা বুঝতে পারছি না, কারণ আলটিমেটলি আমরা ক্লাস তো নেব আধা ঘন্টায়, তো আধা ঘন্টার সময়টা কিন্তু বেশ কম।
হুম। হুম। ও।
তো এখন যদি সপ্তাহে দিন কমানো হয় তাহলে কিন্তু,
হ্যাঁ, অনেক কম, মানে শুরু হইতে না হইতেই শেষ হয়ে যায় আসলে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে পুরা যাত্রাটাই হচ্ছে বেশ দীর্ঘ হয়ে যাবে স্বাভাবিকভাবেই। তো সম্ভবত সপ্তাহে পাঁচ দিন হলেই বোধহয় ভালো হয় আমার মতে, কারণ আমি আসলে চাই না যে আপনারা শিখা শুরু করেছেন আলহামদুলিল্লাহ আপনারা মোটিভেশন হারিয়ে ফেলেন। কারণ এরকম কিন্তু হয় যে প্রসেস যদি অনেক লম্বা হয় বা যাত্রা যদি অনেক লম্বা হয়, মানুষ কিন্তু মোটিভেশন হারিয়ে ফেলে শেখার। তো সেটা যাতে না হয় সেজন্য সেটাও কিন্তু একটা উদ্দেশ্য আমাদের এই এক্সট্রা ক্লাসগুলো নেওয়া, যাতে আপনারা মোটিভেশন না হারিয়ে ফেলেন, যে লেগে থাকেন আর কি শিখার শিখার সাথে।
হুম, এটা তো মোটিভেশন প্লাস অনেক উপকার হচ্ছে, কারণ ক্লাস বন্ধ থাকলে যেটা, যতই আমরা বয়স হয়ে গেছে তারপরও দেখা যায় যে নিজে নিজে আর পড়া হয় না আর কি। ক্লাস হইলে আবার একটু আমাদের রিভিউ হতে থাকে আর কি।
ইয়েস, ইয়েস, ঠিকই।
এবং আপনাদের ক্লাস নিলে আসলে আমাদেরও রিভিউ হয়।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তাহলে আমরা শেষ করি ইনশাল্লাহ।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জাযাকাল্লাহু খাইরান আপু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া ইয়াকুম।